আমরা জেনারেলি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই, আপনার ভিউয়ার্সদের জন্য টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মানে আজকে বাইশ পার্সেন্ট থাকবে।
হ্যাঁ, আপনার সম্মানার্থে বাইশ পার্সেন্ট আপ টু আপ টু সবগুলোতে সবগুলোতে
এটা কি সবগুলাই? মানে এখান থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলা ফ্রিজ দেখতেছেন সবগুলো আজকে থাকবে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো?
ব্র্যান্ড নিউ, একদম একদম নিউ পণ্য, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ তো। হ্যাঁ,
হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই এগুলো কি ওল্ড পণ্য? না, একদম একদম নিউ পণ্য, একদম দুই হাজার পঁচিশ সালের জন্য প্রস্তুতকৃত পণ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রশ্ন করতে পারবে আমার আপনার ফ্রিজ শোরুমটা আছে মিরপুর এগারো, তো আমি ফ্রিজটা ক্রয় করে দিনাজপুর, রংপুর, কক্সবাজার, চিটাগাং চলে গেলাম, তো আমি সার্ভিসটা কিভাবে পাবো?
হুম,
আমাদের প্রতিটা পণ্যের সার্ভিস সিস্টেম হচ্ছে জাস্ট হেল্পলাইন নাম্বারে, ভীষণ হচ্ছে মোস্ট পপুলার আরএফএল কোম্পানি পণ্য, আরএফএল কোম্পানি হেল্পলাইন নাম্বার হচ্ছে জিরো এইট ডাবল জিরো সাত সেভেন। এই হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে নাম, লোকেশন, প্রবলেমটা বলে দিবেন। আপনি যে এলাকায় আছেন ওই এলাকায় একদম টোটালি ফ্রি হোম সার্ভিস পাবেন, একদম সত্যি।
পুরো আয় নাই যে আমারও দেখা যাচ্ছে,
আর একদম আমার দুজনকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
আবার একটা ফিল্টার ফিল্টার লাগতেছে দেখেন,
হ্যাঁ ভাই, এটা এটা কিন্তু আবার টেম্পারিং গ্লাস ইউজ করা হচ্ছে, আপনার আঘাতে কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
মানে এটা গ্লাস। হুম হুম হুম,
মিরর গ্লাস। তো আপনার এই ফ্রিজটা নিলে গসজ্জা কাজ দিচ্ছে, ফ্রিজের কাজ দিচ্ছে, ড্রেসিং টেবিলের কাজটাও দিচ্ছে।
ড্রেসিং টেবিলের কাজ দিচ্ছে।
তো আমাদের এখানে লিটার লেখা আছে, আপনার সবসময় লিটারটা ফোকাস করবেন, কারণ আপনারা দশ সেফটি বারো সেফটি আন্দাজে একটা বলেন বা আমার দশ সেফটি ফ্রিজ লাগবে, দোকানদারও ছোটো ফ্রিজটাকে দশ সেফটি বা দশ সেফটি, যে ছোটো ফ্রিজটাকে বারো সেফটি চোদ্দ সেফটি বলে বিক্রি করে আপনাদেরকে ধোকা দিবে।
সেফটি জিনিসটা এখন নাই, এখন হচ্ছে সব হচ্ছে লিটার। হুম হুম হুম।
তো সবসময় লিটারটাকে ফোকাস রাখবেন। দেখেন,
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে হচ্ছে আপনাদেরকে একটা ভিন্ন ধরনের ভিডিও নিয়ে চলে আসছি। সবসময় কিন্তু আমার চ্যানেল হচ্ছে সিঙ্গার ব্র্যান্ড এবং ওয়ালটন ব্র্যান্ডের হচ্ছে ফ্রিজের ভিডিও দিয়ে থাকেন। আজকে আমরা কিন্তু অলরেডি থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন আমরা হচ্ছে আজকে ভিশন ফ্রিজ নিয়ে কথা বলবো। ভিশন ফ্রিজে স্পেশাল কিছু ডিসকাউন্ট আছে দেখেই আজকে আপনাদের মাঝে এই ভিডিওটা নিয়ে চলে আসছি। আশা করি পুরো ভিডিওটা যদি আমার সাথে থাকেন অনেক অনেক কম দামে ভালো কোয়ালিটির ফ্রিজগুলো নিতে পারবেন এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে আশা করি ভালো একটা ডিসকাউন্ট পাবেন। ডিসকাউন্টটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। চলেন বেশি কথা না বলে আমরা আমাদের ভিডিওতে চলে যাই। তো আসসালামু আলাইকুম নাসিম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। তো ভাই ব্যাপারটা হচ্ছে কি, আমি বলি আমি অনেক ব্র্যান্ডের ফ্রিজ নিয়ে কাজ করছি, ভিশন নিয়ে কাজ করা হয় না। আজকে যেহেতু আমি চলে আসছি ডিসকাউন্ট দিতে হবে ভাই,
অবশ্যই আমরা জেনারেলি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিই, আপনার ভিউয়ার্সদের জন্য টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে।
মানে আজকে বাইশ পার্সেন্ট থাকবে।
হ্যাঁ, আপনার সম্মানার্থে বাইশ পার্সেন্ট আপ টু আপ টু সবগুলোতে সবগুলোতে
এটা কি সবগুলাই? মানে এখান থেকে নিয়ে এই পর্যন্ত যতগুলা ফ্রিজ দেখতেছেন সবগুলো আজকে থাকবে বাইশ পার্সেন্ট ডিসকাউন্ট, তাই তো?
ব্র্যান্ড নিউ, একদম একদম নিউ পণ্য, ঠিক আছে?
ব্র্যান্ড নিউ তো। হ্যাঁ
হ্যাঁ, অনেকে বলতে পারে যে ভাই এগুলো কি ওল্ড পণ্য? না, একদম একদম নিউ পণ্য, একদম দুই হাজার পঁচিশ সালের জন্য প্রস্তুতকৃত পণ্য কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
সেটাই। আচ্ছা তাইলে আমরা কোনটা দিয়ে শুরু করবো আজকে?
আজকে আমার কাছে এ টু জেড ছোট থেকে সব ফ্রিজে আছে, তো আমরা জেনারেলি দেখাবো আপনার ছোট থেকে মাঝারি আছে, বড় আছে, এলোমেলো আছে, ঠিক আছে?
হুম, ছোট থেকে শুরু করব। হুম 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 হুম
তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে তো আপনার বাজেটের ফ্রিজটা, আপনার পছন্দের মডেলের ফ্রিজটা স্কিপ হয়ে যাবে। তো আমার ভিডিওটা শুরু করার পূর্বে শোরুম লোকেশনটি একটু বলে নিই।
হুম হুম হুম
আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো, কালশী বাস স্ট্যান্ড। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার লোকেশন দেওয়া আছে, প্রয়োজনে যোগাযোগ করে শোরুমে এসে পণ্য ক্রয় করতে পারবেন, ঠিক আছে? এবং যাদের আসার সময় জাস্ট নাম, ফোন নাম্বার, লোকেশন দিয়ে মডেলটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে?
তো আমরা সর্বপ্রথম যে ফ্রিজটা দেখাবো, ভাই ফ্রিজটা দেখানোর পূর্বে ভিতরটা একটু পরে দেখা, একটু আউটলুকটা দেখান, খুবই জোস জোস দেখছেন আউটলুকটা খুবই গর্জিয়াস।
আচ্ছা, ওরে সুন্দর আছে তো। হুম,
হ্যাঁ, আপনার ফ্রিজ নিলে, আমাদের ফ্রিজ নিলে কিন্তু শুধু ফ্রিজের কাজ দেবে না, আপনার ঘরের যে ডেকোরেটেড ওটার কাজটা কিন্তু ঘর সজ্জার কাজও দেবে, হ্যাঁ ডেকোরেশনের কাজটা দেবে।
ডেকোরেশনে সুন্দর লাগবে। হ্যাঁ, আচ্ছা,
তো একটু এটা দেখায়, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের মধ্যে ফিফটি ফিফটি, অনেক অসাম একটা ফ্রিজ, ঠিক আছে?
মানে মোটামুটি ছোট একটা ফ্রিজ আর কি।
হ্যাঁ, যারা নতুন ফ্যামিলি শুরু করছেন, ব্যাচেলার আছেন, তারা কিন্তু অনায়াসে এই ফ্রিজগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম, আচ্ছা,
আমি একশো পঞ্চাশ কিভাবে বললাম, এটা হচ্ছে লিটার হচ্ছে ধারণ ক্ষমতা, এটা ভিতরে ধারণ ক্ষমতা হচ্ছে একশো পঞ্চাশ লিটার।
হুম,
এটা এমআরপি যদি বলি, এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, তিরিশ হাজার চারশো টাকা আমরা নিব না, প্রথমে বলছি twenty two percent discount, discount দিয়ে তেইশ হাজার সাতশো টাকা, সাত হাজার টাকা।
মানে সাত হাজার টাকা ডিসকাউন্ট। ছোট এই ফ্রিজটাও সাত হাজারের উপরে ডিসকাউন্ট।
হ্যাঁ, এরপরে যারা আর একটু ছোট নিতে যাচ্ছিলেন, অর্থাৎ একশো বিয়াল্লিশ লিটার, হ্যাঁ জি, এটা হচ্ছে একশো পঞ্চাশ, এটা একশো বিয়াল্লিশ, কিন্তু এটা হচ্ছে ছোট।
একশো বিয়াল্লিশ লিটার, ওকে।
হ্যাঁ হ্যাঁ, তো উচ্চতা ভিতরে দাঁড়ানো, তো সবসময় কিন্তু আমাদের এখানে লিটার লেখা আছে, আপনারা সবসময় লিটারটা ফোকাস করবেন, কারণ আপনারা দশ সেফটি বারো সেফটি আন্দাজে একটা বলেন বা আমার দশ সেফটি ফ্রিজ লাগবে, দোকানদারও ছোটো ফ্রিজটাকে দশ সেফটি বা দশ সেফটি, যে ছোটো ফ্রিজটাকে বারো সেফটি চোদ্দ সেফটি বলে বিক্রি করে আপনাদেরকে ধোকা দিবে।
আচ্ছা, ছোট কিভাবে, মানে ভিতর দিক দিয়ে একটু বড়। হুম, সেফটি জিনিসটা এখন নাই, এখন হচ্ছে সব হচ্ছে লিটার। হুম হুম হুম,
তো সবসময় লিটারটাকে ফোকাস রাখবেন। দেখেন এটা হচ্ছে যার ছোটো ফ্যামিলি আছেন, ব্যাচেলার আছেন, অনায়াসে ফ্রিজগুলো ইউজ করতে পারেন।
আচ্ছা
এই একটা ডিজাইন, এই আর একটা ডিজাইন, কালার দেখছেন দুটোই কিন্তু সেম, সবকিছু সেম।
আচ্ছা, ওকে।
এটা এমআরপি যদি বলি, এটা এমআরপি হচ্ছে আঠাশ হাজার নশো টাকা, আঠাশ হাজার নশো টাকা নিচ্ছি না, টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট, ডিসকাউন্টে বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, হুম পঞ্চাশ টাকা।
হুম, বাইশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, ওকে।
এরপরে যা বড় সাইজ নিতে চাচ্ছিলেন, এটা হচ্ছে দুশো বাইশ লিটারের মধ্যে, হ্যাঁ বড় মধ্যে কালারটা দেখছেন, ফ্লাওয়ারটা খুবই ফুটন্ত, ঠিক আছে?
এটা কি বড়ের মধ্যে একটু না? হুম,
অনেকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, ভাই এই যে কালারটা দেখাইতেছেন এত সুন্দর কালার, দুই দিন পরে বাসায় নিমু, দেখা যাচ্ছে পরিষ্কার করবো, পানি, হ্যাঁ পানি পানির সংস্পর্শে কি কালারটা মুছে যাবে না?
ভাই এটা তো গ্লাস ডোর, এটা কেমনে কি হবে,
এটা হচ্ছে টেম্পারিং গ্লাস ইউজ করা আছে, হ্যাঁ গ্লাসের ইনসাইডের দিক দিয়ে ওই আপনার ডেকোরেটটা করা, তো আপনার পানি দ্বারা পরিষ্কার করলেও কোনো সমস্যা নেই।
সম্ভবই না। গ্লাস ইউজ করা। হুম, হ্যাঁ, কিচ্ছু হবে না।
হ্যাঁ, এটা ভিতরটা দেখে যারা বড় ফ্যামিলি আছেন অনায়াসে এই ফ্রিজটা ইউজ করতে পারবেন, সমস্যা নেই, নো টেনশন।
ওরে, এটা তো মোটামুটি বড় একটা ফ্রিজ।
হ্যাঁ, ডিপ ডিপ নর্মাল দুই জায়গায় কিন্তু ভালো স্পেস রয়ে গেছে, এবং প্রতিটা ফ্রিজের কিন্তু নর্মাল অংশে আপনার পকেট সিস্টেম রয়ে গেছে, ঠিক আছে?
হুম, আচ্ছা,
তো এটা দুশো বাইশ লিটারের মধ্যে ফ্রিজটা এমআরপি যদি বলি উনচল্লিশ হাজার দুশো টাকা, উনচল্লিশ হাজার দুশো টাকা নিচ্ছি না, টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তিরিশ হাজার পাঁচশো সত্তর টাকা।
মানে নয় হাজারের কাছাকাছি ডিসকাউন্ট।
জি জি। এরপরে যারা মিরর নিতে চাচ্ছিলেন, একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ, একদম আমার দুজনকে দেখা যাচ্ছে, ঠিক আছে?
ওরে ভাই, এটা তো পুরো আয়না, এই যে আমারও দেখা যাচ্ছে, আবার এটা ফিল্টার ফিল্টার লাগতেছে দেখেন,
হ্যাঁ ভাই, এটা এটা কিন্তু আবার টেম্পারিং গ্লাস ইউজ করা আছে, আপনার আঘাতে কিন্তু ভাঙবে না, ঠিক আছে?
মানে এটা গ্লাস। হুম হুম হুম,
মিরর গ্লাস। তো আপনার এই ফ্রিজটা নিলে ঘরসজ্জা কাজ দিচ্ছে, ফ্রিজের কাজ দিচ্ছে, ড্রেসিং টেবিলের কাজটাও দিচ্ছে।
ড্রেসিং টেবিলের কাজ দিচ্ছে, রাইট।
জি, এটা হচ্ছে দুশো লিটারের মধ্যে, ঠিক আছে, ফিফটি ফিফটির মধ্যে।
ওকে,
হ্যাঁ, ভিতরে কিন্তু অনেক স্পেস রয়ে গেছে।
তো অসাধারণ ফ্রিজটা, এটা হচ্ছে দুশো লিটার মধ্যে। এমআরপি যদি বলি আটত্রিশ হাজার দুশো টাকা এমআরপি, আটত্রিশ হাজার দুশো টাকা এমআরপি, টোয়েন্টি টু পার্সেন্ট discount দিয়ে উনত্রিশ হাজার আটশো টাকা আসে, উনত্রিশ হাজার আটশো টাকা আসে।
উনত্রিশ হাজার আটশো টাকা। ওকে,
ফ্রিজের কিন্তু দশ বছরের guarantee, five star energy rating, আর সিক্স হান্ড্রেড এক এস, ঠিক আছে, যা হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী এবং হচ্ছে পরিবেশ বান্ধব গ্যাস।
আচ্ছা, ছয়শো গ্যাস।
এবং আমাদের প্রতিটা ফ্রিজে কিন্তু hundred percent copper condenser use করা আছে, সব দিক থেকে কিন্তু আমাদের ফ্রিজগুলো আপডেট কোয়ালিটি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, এরপরে যারা আরেকটু এক কালারের মধ্যে নিতে চাচ্ছিলেন, এই ফ্রিজটি কিন্তু খুবই গর্জিয়াস স্ট্যান্ডার্ড।
ওকে। ওরে, এটা তো পুরো ব্ল্যাকের মধ্যে, আর ডিজিটাল মিটার আছে এটার মধ্যে,
হ্যাঁ, ব্ল্যাক কালার, যারা হ্যাঁ ডিজিটাল মিটার, এখান থেকে টেম্পারেচার কম কমাতে পারবেন, বাড়াইতে পারবেন, ঠিক আছে।
সবকিছু শো করবে। ওকে,
এবং ভিতরটা দেখেন অনেক স্পেস, অনেক স্পেস, ভিতরটা দেখায় বিএস। হ্যাঁ, ডিপ ডিপ উপরে, নর্মাল নিচে, এবং ডিপ নর্মাল দুই জায়গায় পকেট আছে।
ওরে ভাই, ফ্রিজটা তো অনেক বড়, নিচে নরমাল।
এটার মধ্যে প্রধান বিশেষত্ব হচ্ছে নন ফ্রস্ট, অর্থাৎ খাবারগুলো যেরকম রাখবেন, ফলগুলো সবজিগুলো যেরকম রাখবেন ঠিক সতেজভাবে ওইরকমই থাকবে, কোনো আইস হবে না, ঠিক আছে, কোনো আইস হবে না।
ওকে, কোনো কিছু হবে না। ওকে,
তো অসাধারণ ফ্রিজটা, এটা হচ্ছে তিনশো পাঁচ লিটারের মধ্যে, তিনশো নয় লিটার, তিনশো নয় লিটার ব্ল্যাক কালারের জোস একটা ফ্রিজ।
আচ্ছা,
এটা এমআরপি যদি বলি, এমআরপি হচ্ছে উনষাট হাজার নশো টাকা, উনষাট হাজার নশো টাকা।
ওকে,
আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো ছেচল্লিশ হাজার সাতশো টাকা মাত্র, ঠিক আছে, ছেচল্লিশ হাজার সাতশো টাকা।
ছেচল্লিশ হাজার সাতশো টাকা। ওকে,
তো অনেকে আরেকটা আউট কথা বলিনি, অনেকে প্রশ্ন করতে পারবে আমার আপনার ফ্রিজ শোরুমটা আছে মিরপুর এগারো, তো আমি ফ্রিজটা ক্রয় করে দিনাজপুর, রংপুর, কক্সবাজার, চিটাগাং চলে গেলাম, তো আমি সার্ভিসটা কিভাবে পাবো?
হুম,
আমাদের প্রতিটা পণ্যের সার্ভিস সিস্টেম হচ্ছে জাস্ট হেল্পলাইন নাম্বারে, ভীষণ হচ্ছে মোস্ট পপুলার আরএফএল কোম্পানি পণ্য, আরএফএল কোম্পানি হেল্পলাইন নাম্বার হচ্ছে জিরো এইট ডাবল জিরো সাত সেভেন। এই হেল্পলাইন নাম্বারে ফোন দিয়ে নাম, লোকেশন, প্রবলেমটা বলে দিবেন। আপনি যে এলাকায় আছেন ওই এলাকায় একদম টোটালি ফ্রি হোম সার্ভিস পাবেন, কোথাও নিয়ে যেতে হবে না।
আচ্ছা, মানে ফ্রি।
জি, এরপরে যারা এক কালারের মধ্যে সবচেয়ে বিগ সাইজের মধ্যে নিতে চাচ্ছিলেন, এটা হচ্ছে অনেক, অর্থাৎ বিগ সাইজ, আমাদের সিঙ্গেল ডোরের মধ্যে সবচেয়ে বড় ফ্রিজ হচ্ছে এই ফ্রিজটা, ঠিক আছে।
ওকে, এটা তো অনেক লম্বা ভাই। আচ্ছা,
হুম, এটা হচ্ছে তিনশো ছাপ্পান্ন লিটার, তিনশো ছাপ্পান্ন লিটার।
তিনশো ছাপ্পান্ন লিটার।
ডিপ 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 অংশ দেখেন, হ্যাঁ ভাই এটা ডিপ, এত বড়, দেখেন কয়টা র্যাক, একটা দুটা তিনটা চারটা, চারটা, এবং নর্মালি কিন্তু অনেক স্পেস হয়ে গেছে।
ওরে বাবা, এটা কি ডিপ? এত বড় ডিপ বাবা, চারটা। ওকে ওকে, হুম,
আমি মনে করি না যে এই ফ্রিজটা ক্রয় করলে আলাদা ডিপ কেনার প্রয়োজন আছে।
না এটা তো ছোটখাটো ডিপ, ভালো।
হ্যাঁ, যারা দেখা যাচ্ছে ডিপ কেনার প্রয়োজন বাট বাসায় প্লেস নেই, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন, একে দুইয়ের কাজ, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন, এবং ডিপ নর্মাল দুই জায়গায় পকেট সিস্টেম দেওয়া আছে, এবং কালারটা খুবই জোস স্ট্যান্ডার্ড ইউজ করা আছে, এবং এখানে দেখেন স্ট্যান্ডটা ইউজ করছে যে খুবই স্ট্যান্ডার্ড, ঠিক আছে।
হুম, স্ট্যান্ডার্ড কোয়ালিটি।
এটা হচ্ছে আপনার তিনশো ছাপ্পান্ন লিটার।
ওকে
এমআরপি যদি বলি, এমআরপি হচ্ছে একান্ন হাজার নশো টাকা, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, মানে এগারো হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, এগারো হাজার টাকা।
আয় হায়, দেখছো?
প্রথমে বলছি ভাই যে একদম হোলসেল পাইকারি রেটে আপনারা পণ্যগুলো পেয়ে যাবেন। এবং আমাদের প্রতিটা ফ্রিজের কিন্তু একদম বিদ্যুৎ সাশ্রয়ী, প্রতি মাসে সর্বোচ্চ একশো বিশ থেকে একশো পঞ্চাশ টাকা বিদ্যুৎ খরচ আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
অনেকে এটা বিশ্বাসই করতেছে না, ঠিক আছে। আপনি একটু দেখান ভিউয়ার্সদের, এত বড় আমাদের সর্বোচ্চ সাইজের ফ্রিজটা একশো বিশ থেকে একশো পঁচিশ ওয়াট, এই ফ্রিজটা দেখেন নব্বই থেকে পঁচানব্বই ওয়াট ইউজ করেছে।
আচ্ছা, পঁচানব্বই ওয়াট। ওকে,
তো দেখা যাচ্ছে যে একটা সিলিং ফ্যানে যে আপনার বিদ্যুৎ এটা আসে ওই প্রাইসে সর্বোচ্চ আসবে।
টানে আর কি, হ্যাঁ ওই প্রাইসে নেওয়া যাবে।
হ্যাঁ, তো এরপরে দেখেন তিনশো পাঁচ লিটারের মধ্যে মিরর একটা ফ্রিজ, খুবই স্ট্যান্ডার্ড।
ওকে ওকে,
এটা কিন্তু মিরর, হ্যাঁ, জবা ফ্লাওয়ারের মধ্যে খুবই গর্জিয়াস স্ট্যান্ডার্ড।
এটাও মিরর,
হ্যাঁ, এটা যারা বড় ফ্যামিলি আছেন অনায়াসে এগুলো ইউজ করতে পারবেন, একটা একটাই যথেষ্ট।
এটা তো অনেক বড়, এটা কত লিটার?
হ্যাঁ, এটা অনেক ডিপ নর্মাল দুই জায়গায় পকেট আছে। তিনশো পাঁচ লিটারের মধ্যে ফ্রিজটা, ঠিক আছে, ব্ল্যাকটার মধ্যে সরি মিররের মধ্যে জোস একটা ফ্রিজ।
হুম,
এমআরপি যদি বলি, এমআরপি হচ্ছে আটচল্লিশ হাজার ছশো টাকা, আটচল্লিশ হাজার ছশো টাকা, twenty two percent discount, discount দিয়ে সাতত্রিশ হাজার নশো টাকা মাত্র।
সাঁইত্রিশ হাজার টাকা, এত সুন্দর ফ্রিজটা।
জি, সাতত্রিশ হাজার নশো টাকা। এরপরে দেখেন দুশো বাষট্টি লিটারের মধ্যে ফ্লাওয়ারটা দেখেন একদম ফুটন্ত, হ্যাঁ ফুটন্ত।
ওকে, সুন্দর।
আপনারা কিন্তু কাইন্ডলি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, ঠিক আছে।
হুম,
তো দেখেন ফ্লাওয়ারটা খুবই সুন্দর একটা, ডিপ নর্মাল দুই জায়গায় দেখেন পর্যাপ্ত স্পেস রয়ে গেছে, ডিপে কিন্তু অনেক স্পেস, ঠিক আছে, অনেক লম্বা ফ্রিজটা।
ওকে,
এটা দুশো বাষট্টি লিটার। এমআরপি যদি বলি, এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার একশো টাকা, বিয়াল্লিশ হাজার একশো টাকা।
হুম,
আমরা টোয়েন্টি টু পার্সেন্ট ডিসকাউন্ট রাখবো বত্রিশ হাজার আটশো টাকা।
মানে এটাও দশের উপর ডিসকাউন্ট।
জি, আমাদের প্রতিটা ফ্রিজেরই একদম ভালো পরিমাণ ডিসকাউন্ট দেখবেন।
আচ্ছা, ওকে, এটাও সুন্দর কালার, ডিজিটাল মিটার।
এরপরে দুশো বান্ন লিটারের মধ্যে কালারটা দেখছেন খুবই জোস, এবং এখানে কিন্তু টেম্পারেচার শো করবে, হ্যাঁ ডিজিটাল মিটার। এবং এটা হচ্ছে দুশো বান্ন লিটারের মধ্যে ডিপ হচ্ছে আপনার নিচে, উপরে হচ্ছে নর্মাল।
হুম,
এতক্ষণ আমরা ডিপ উপরে দেখাইছি, এখন ডিপ হলো নিচে, ডিপ নিচে হলো ড্রয়ার মাস্ট বি।
আচ্ছা,
একটা, দুটা, তিনটা, চারটা, চারটা ড্রয়ার রয়েছে।
চারটা ড্রয়ার, ড্রয়ার খুলে ইউজ করা যায় চাইলে।
এবং দেখেন ড্রয়ার গুলো ড্রয়ার খুলে ইউজ করতে পারেন, ড্রয়ারে কিন্তু পর্যাপ্ত স্পেস রয়ে গেছে।
ওকে
ড্রয়ার দিয়ে ইউজ করলে দেখা যাচ্ছে মাছের জায়গায় মাংস আর মাংসের জায়গায় মাংস থাকবে, পানি সরাসরি করবে না, ঠিক আছে।
ওকে,
প্রতিটা ফ্রিজে কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজ। এমআরপি যদি বলি, এমআরপি হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা, বিয়াল্লিশ হাজার সাতশো টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আসবে মাত্র তেত্রিশ হাজার তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো টাকা।
এরপরে আরেকটা দুশো বান্ন লিটারের মধ্যে আরেকটা ফ্রিজ, হ্যাঁ কোনো খুবই সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ ফ্রিজ।
ওকে, এটা তো সুন্দর, একটু ফেডের মধ্যে না?
এটা এমআরপি যদি বলি বিয়াল্লিশ হাজার দুশো টাকা, বিয়াল্লিশ হাজার দুশো টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আসবে বত্রিশ হাজার নশো টাকা।
বত্রিশ হাজার নয়শো টাকা। ওকে
এরপরে দেখাবো আমরা দুশো বিয়াল্লিশ লিটারের মধ্যে, হ্যাঁ দুশো বিয়াল্লিশ, ওরে
ওকে, দুশো বিয়াল্লিশ লিটার। আচ্ছা, এটার ভিতরে একটাই কালার আছে না?
এটা এটা হ্যাঁ এটা হচ্ছে দুশো বিয়াল্লিশ লিটার, এটাও দুশো বিয়াল্লিশ লিটার, দুটা কালার আছে, হ্যাঁ দুটো একই মডেল, জাস্ট কালারটা একটু ভিন্ন, ঠিক আছে।
দুইটা কি একই মডেল নাকি? আচ্ছা, ওকে,
এমআরপি বলি, এমআরপি হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে এমআরপি, ডিসকাউন্ট দিয়ে আসবে একত্রিশ হাজার ছয়শো টাকা।
হুম, একত্রিশ হাজার ছয়শো টাকা। ওকে,
হ্যাঁ, এছাড়াও কিন্তু আমার কাছে আরো মডেল ঢুকবে, আপনারা আমাকে ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমার কালেকশনের যে ফ্রিজগুলো আছে আমি আপনাকে দেখিয়ে দিব।
হুম, আচ্ছা ভাই, ছোট মনে একটা বড় কথা আছে, সেটা হচ্ছে দেশে তো অনেক ব্র্যান্ডের ফ্রিজ আছে, কিন্তু মানুষ কেন ভিশন ফ্রিজটা নিবে এটা একটু বলেন।
জি, ভিশন ফ্রিজ কেনার কারণ হচ্ছে ভিশন হচ্ছে মোস্ট প্রপার দেশীয় পণ্য, আরএফএল কোম্পানির পণ্য, আপনি সার্ভিসটা পাবেন একদম হোম সার্ভিস।
আচ্ছা,
দ্বিতীয় কথা হচ্ছে ভিশনের যে ফ্রিজের যে প্লাস্টিকটা ইউজ করেছে তা হচ্ছে hundred percent food grade plastic.
Okay,
R F L হচ্ছে প্লাস্টিকের রাজা, ঠিক আছে।
হ্যাঁ,
তো তাদের প্লাস্টিক খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্লাস্টিক, আপনার খাবারের গুণগত খুবই ভালো পাবেন, ঠিক সব দিক থেকে আপনি আপডেট কোয়ালিটি পাবেন এবং দেশের টাকা দেশে থাকবে, দেশ উন্নত দিকে আগে যাবে।
হুম হুম হুম, ওকে, এই জন্য আচ্ছা আচ্ছা
জি, তো আমার ভিডিওটা শেষ করার পূর্বে আমার শোরুম লোকেশনটা আবার বলে দিচ্ছি।
ওকে, ঠিক আছে। দর্শকদের কিছু বলে ভিডিওটা শেষ করে দেন।
আমার শোরুম লোকেশন হচ্ছে মিরপুর এগারো কালশী বাস স্ট্যান্ড। এছাড়া ভিডিও ডিসক্রিপশনে আমার লোকেশন দেওয়া থাকবে, প্রয়োজন যোগাযোগ করে শোরুম ভিজিট করে পণ্যটা নিয়ে নিতে পারবেন। তো ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অনেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।